উপজাতিদের উৎসবসমূহ মনে রাখার কৌশল। গারোয়ান চাবি রেখে জলসা দেখে। গারোতে গারো উপজাতি, ওয়ানতে ওয়ানগালা, চাবি চাতে চাকমা, বিতে বিজু বা বিজু, রেখে রেখেতে রাখাইন, জলসাতে জলকেলি, সাত জলতে জলকেলি, সাতে সাংগ্রাং বা সান্দ্রে। মা সঙ্গে শোষা মুসিয়া খেতে ছিল, মা সঙ্গে শোষা মুসিয়া খেতে ছিল। এই লাইনটি দিয়ে মাতে মারমা, সঙ্গেতে সাংগ্রাই, মারমাদের উৎসব সাংগ্রাই, সাঁওতাল, সাতে সাঁওতাল, সৌতে সোহরাই, সাঁওতালদের উৎসব সোহরাই। মুসিয়াতে মুতে মুরাং, সিয়াতে সিয়াসত, মুরাংদের উৎসব সিয়াসত। বৈশাখী এক লাইনতে বইতে বৈসুক ত্রিপুরা, সাংগ্রাই সাথে সাংগ্রাই মারমা, বিতে বিজু চাকমা। গা শাখা মাতৃতান্ত্রিক পরিবার, উপজাতিতে মাতৃতান্ত্রিক পরিবার গা শাখা। সহজে গা শাখা মনে রাখলেই মাতৃতান্ত্রিক পরিবার মনে রাখতে পারবেন। গাতে গারো, সাথে সাঁওতাল, খাতে খাসিয়া। আর কটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখুন। সাঁওতাল বিদ্রোহ 1855 সালে, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 2রা ডিসেম্বর 1997 সালে, আদিবাসী দিবস 9 আগস্ট, একমাত্র খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ইউকে সিং 6 নং সেক্টর, উপজাতি প্রতিষ্ঠান 8টি।